মাত্র 150 টাকাতে। এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ, মানে লুকটা দেখেন, স্টক লিমিটেড যেহেতু। আসসালামু আলাইকুম, সুপার অফারে আজকে আপনাদের দিব জমজম সুইস কটন থ্রি পিস, প্রত্যেকটা দিচ্ছি মাত্র 690 টাকা পাইকারি। যারা নেবেন সর্বনিম্ন 5টা তাদের জন্যই। চমৎকার এই কালারফুল ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটার মধ্যে ডিজাইনটা প্রথমে আমি দেখাই দিই, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। গলার শেপটা হবে এইখান থেকে, এই যে দেখেন নিচে কত সুন্দর রাউন্ড করে একটা ডিজাইন করা হয়েছে। এটা সামনের সাইড, পিছনের সাইডটা দেখা দাও। প্রত্যেকটা ড্রেসে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু থাকছে wholesale Batik Shop-এর মধ্যে। আর এগুলো কিন্তু কাপড় 100% রং কষ গ্যারান্টি, আর কাপড়ের কোয়ালিটিটা কিন্তু একদম সুপার কোয়ালিটি। আর এই যে এগুলো দেখেন আপনার চমৎকার, এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম কোয়ালিটি সুতি কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে সামনে পিছনে প্রিন্টটা। এরপর ওনাটা দেখা দাও, এটার সালোয়ারের কাপড়টা পাবেন 2.5 গজ। এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা, একটু ডিপ করে দিছি যাতে একটু ফুটে বেশি। আর এটা হচ্ছে আপনার পাবেন ওনাটা, নামাজি ওনা 5 হাত পরিমাণ 2.5 হাত ভরে। চমৎকার এই ওনাটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলতে হবে। এটা কালারগুলো দেখা দাও, এটার মধ্যে কিন্তু চমৎকার 5টা কালার পাবেন, সরি 4টা কালার পাবেন। এই যে এটা হচ্ছে এখানে একটা বেগুনি কালার, গোলাপি কালার, কাঠালি কালার, আরেকটা হচ্ছে অরেঞ্জ কালার। তো যেই 5টা 4টা কালার দেখাইছি এগুলো কিন্তু আমাদের কাছেই পাবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলতে হবে। এরপর কালো কালারের মধ্যে চমৎকার একটা জোস ড্রেস দেখাই। এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। তো যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। স্টক লিমিটেড যেহেতু 690 টাকায় মাত্র এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিতেছি। তো যারা নেবেন অবশ্যই কিন্তু জলদি অর্ডার করে ফেলতে হবে। এই যে দেখেন নিচের পার্টটা কত সুন্দর, এটা কালারগুলো দেখা দেয়। এটার মধ্যে কালারগুলো হচ্ছে এই যে আরেকটা সালোয়ারের কাপড়টা দেখা দিই, এটার মধ্যে কালার আছে চমৎকার কালারগুলো। এই যে ওনাটা দেখা দেয়, ওনাটা হচ্ছে নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরে। দেখেন ভিউয়ার্স মারাত্মক লেভেলের সুন্দর। তো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস মাত্র 690 টাকা হলে জমজম ডিজিটাল প্রিন্টের যে থ্রি পিসগুলো ওইগুলো পেয়ে যাবেন সুপার অফার। এটার মধ্যে কালার হচ্ছে অরেঞ্জ, পরে হচ্ছে এটা বিস্কিট, পরে হচ্ছে গ্রিন কালার। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, লাস্ট আরেকটা ডিজাইন আছে। আর এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনি আমাদের শোরুমে আসতে পারবেন, অথবা আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ার করে আপনার অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দেবো। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। ওই ক্ষেত্রে আপনি 5 থেকে 10 পিস সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতে পারবেন মাত্র 150 টাকাতে। এর বেশি দিলে কুরিয়ার চার্জ কিছুটা অ্যাড হবে। আর এই যে এটা হচ্ছে সামনে পিছনের দেখেন প্রিন্টটা, আর নিচের অংশ দুটো হচ্ছে হাতা কাপড়টা, আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এটার সাথে এরকম ম্যাচিং করে আছে, 2.5 গজ পরিমাণে কাপড়। সালোয়ারের কাপড় কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন চমৎকার একটা ওড়না মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ, মানে লুকটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র 690 টাকা হলেই কিন্তু ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেলাররা। হ্যাঁ, এটার মধ্যে এই যে আরেকটা কালার, এটার মধ্যে দুইটা কালার। হ্যাঁ, তো এরকম কিন্তু আরো মাশাআল্লাহ আছে, কালেকশন ভরপুর আছে, ওইগুলো ভিডিও আপনারা ইনশাআল্লাহ পাবেন। আরেকটা কথা, আমাদের ভাইরাল শাড়িটা কিন্তু অলরেডি এই প্রি বুকিং পরে হচ্ছে অলরেডি ডেলিভারি হয়ে যাচ্ছে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।